হিন্দু সম- সম্প্রদায় বা সনাতন ধর্মাবলম্বী আপনারা বর্তমানে দেশের এই পরিস্থিতিতে আপনারা কি ভালো আছেন? আপনাদের কোনো সমস্যা হয় কিনা?
এখনো পর্যন্ত কোনো কোনো সমস্যা হয় নাই আমাদের গ্রামে।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ঐতিহ্যবাহী রামপুর গ্রামে। আর রামপুর গ্রামের কুমার বাড়িতে একজন প্রবীণ ব্যক্তির সাক্ষাৎকার নিব, যিনি এখন বর্তমান বয়স এইটি টু ইয়ার্স ওল্ড। তিনি আমাদেরকে অজানা অনেক তথ্য জানাবেন। এখন আমি সরাসরি চলে যাচ্ছি তার কাছে। যে আপনার নাম কি?
হরিপদ দেবনাথ।
জি। আপনি লেখাপড়া করছেন কোথায় এবং আপনার যে প্রথম যে আপনি পড়াশোনা করেছেন আপনার শিক্ষক কারা ছিল?
শিক্ষক ভাড়ালা আমাদের ফার্স্ট ছিল ভাড়ালা আজহারুল আজহারুল সাহেব,
জি।
উনি আমাদের প্রধান শিক্ষক ছিল।
জি।
ওনার সাথে আমরা লেখাপড়া করেছি বিক্রি অনেক দিন পর্যন্ত। তখন উনি যাওয়ার পর আমরা চলে গেছি দারুণ সোনা ইয়া দারুণ স্কুলে সোনাই মাস্টার আমাদের টিচার ছিল। ওনার সাথে অনেক বছর আমরা গিয়ে তারপর ওইখানে এসএসসি পাস করছি, শিখছি শিখছে লেখাপড়া। তখন লিবারেশন চলে লাগিয়ে গেলো, তখন আর স্কুল লেখাপড়া করি নাই। তখন এখন একটা অ্যাপ্লিকেশন করলাম সিলেট টি গার্ডেনে, ওইখানে গিয়ে আমি একটা চাকরি পাইলাম। ওনাকে অনেক সতেরো আঠারো বছর চাকরি করছি আমি সিলেট টি গার্ডেনে।
তো আপনি কত সালে চাকরি থেকে অবসর নিছেন? সিলেট যে চা বাগানে ছিলেন কত সালে অবসর নিছেন চাকরি থেকে?
এই তো এই সংগ্রামের পরে পরে।
যে লেখাপড়া করছেন আপনার সহপাঠীরা কারা ছিল?
আছিল আমার রহিম চেয়ারম্যান, তোমার মহিষ সালের ডিলার, তারপর সুন্দর মোবারক, আরও আছিল বিভিন্ন। ওই যেমন আমাদের কুসুমপুরের সালাম টিউ, নুরু, তারপরে গনি, ওই যে আমাদের কুসুমপুরের স্কুলের সভাপতি ছিল গনি, এম এ গনি।
কিভাবে পড়াশোনা করতেন?
আমাদের এই তো স্যারেরা আমরা কোশ্চেন করে দিছে, আমরা শুনছি, শুনে লেখাপড়া করছি, এই করাতে আমরা লেখাপড়া।
আপনাদের সময় তখন ম্যাথমেটিক্স বা ইংলিশ এটা কিভাবে পড়ানো হতো? বা আপনারা তো ওই সময় জানি যে ইংলিশটা খুবই ভালো দক্ষতা আপনাদের অর্জন করছেন, তখন ইংলিশ আপনাদের কে শিক্ষকতা করতেন বা কে টিচার করছে আপনাদের?
এই তো ইংলিশ আমরা টিচার ছিল বাংলা সুলতান মাস্টার, আবার ঝাড়ু যাওয়ানোর পর আসিল, এর নমুনার নাম নেই, মরে গেছে শুনি বর্ণ বুড়িয়েছি, এগুলো নাম মনে নাই তো।
আপনার আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে। ছেলেগুলা কি করে বর্তমানে?
একজন টেলারি কাজ, একজন ফার্মেসি আছে কংসনগর।
কি করছেন এই অবসর জীবনে আপনি কি করতেছেন এখন?
এখন ওই ছেলে আছে, দোকান আছে, দোকানে থাকি, দোকান থেকে তারপরে ফার্মেসি থেকে কিছু বেচাকিনি করি, এই আর কি। আর এখন তো বয়স গেছি ইয়া, চোখে কম দেখি, দোকানে বসি, এই আর কিচ্ছু না করি না।
তো আপনারা তো আপনারা হিন্দু সম- সম্প্রদায় বা সনাতন ধর্মাবলম্বী আপনারা বর্তমানে দেশের এই পরিস্থিতিতে আপনারা কি ভালো আছেন? আপনাদের কোনো সমস্যা হয় কিনা?
এখনো পর্যন্ত কোনো কোনো সমস্যা হয় নাই আমাদের গ্রামে।
যে অতীতে যুদ্ধের সময় তো আপনি বলছিলেন যে আপনার তো অনেকে ছিল, আহ ওনারা কি আছে না অনেক দূরে চলে গেছে? এটা কি পরিজন, বাবা মা বা ভাই বোনরা কি বাংলাদেশে আছে না ওনারা অন্য দেশে চলে গেছে?
তারা লিবারেশন আগে অনেক চলে গেছে। আমার মা বাপ ভাই চলে গেছে লিবারেশন আগে, আমি যাই নাই। ছেলেরা মায়ায় এই দেশে আছি, তাই অনেক কিছু পরিশ্রম করছি, কইরা ছেলে মানুষ করছি।